3025 টাকা তোমার বিল আর 2000 টাকা তোমার বকশিস, ঠিক আছে?
স্যার, খাবারগুলো কি প্যাকেট করে দিব, পার্সেল করে দিব?
আরে না না, এগুলো ঝুটা খাবার, এগুলো ডাস্টবিনে ফেলে দাও।
হায় হায় রে, কত দামি দামি খাবার, এগুলো বলে ঝুটা খাবার।
রিস্কাটায় মাইরে দিয়া ব্যাকলাইটটা ভাঙ্গা লাইলো, এখন মনে হয় 20-30 হাজার টাকা লাগিয়ে যাইব। ভাই দেখলে কি যে কয় আল্লাহ জানে। স্যার একটা সমস্যা হয়ে গেছে, পিছন থেকে একটা রিস্কা আইসা ব্যাকলাইটটা লাগিয়ে দিয়ে ফাটিয়ে দিছে।
কি হইছে?
আপাতত আমি কস্টিপ লাগায় রাখছি, চলা যাবে, কিন্তু মেরামত করতে হবে।
এই কি বললা তুমি? আমি নষ্ট গাড়িতে উঠবো? আমি নষ্ট গাড়ি ইউজ করব? মেরামত করা গাড়ি আমি চালাবো? এই রোমানের কি টাকা পয়সা কম আছে কোনো দিক থেকে? বেয়াদব! আমি আজকেই গাড়ি কিনবো, নতুন গাড়ি কিনবো।
টাকার অহংকারে কি না করে।
এই সোহাগ ভাই চলেন তো গাড়ি কিনে নিয়ে আসি। ফকিন্নিদের চিন্তা ভাবনা গুলো এই ফকিন্নি ফকিন্নি। এই সামনে রাখো। কত দিব ভাড়া?
স্যার 30 টাকা ভাড়া হয়েছে।
এই নাও।
500 টাকা তো স্যার ভাঙতি নাই।
এই বেটা, তোর কাছে ভাঙতি চাইছি আমি? চাইছি ভাঙতি?
ভাঙতি না হলে আপনাকে টাকা ব্যাক দিব কিভাবে?
আবার কয় ব্যাগ দিব কিভাবে? একটা ঘুষি দিয়ে নাক ফাটালাম। এই তোর কাছে ব্যাগ চাইছি আমি? চাইছি ব্যাগ? এই।